তো ফাইনালি গাইস আমাদের Indian bike driving three D গেমের নতুন টানেল সহ এমনকি নতুন সুপার বাইক, নতুন মৌমাছি, এমনকি নতুন সিটি সহ নতুন নতুন হাউস অ্যাড হয়েছে। এমনকি এগুলা তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করতে পারবা। এমনকি Indian bike driving three D গেমের নতুন এনপিসিডি মোডের যে জিনিসগুলো আপডেটে এসেছে সেগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে কিভাবে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটা। এমনকি গাইস আমাদের গেমের ভিতরে শুধু এগুলো আপডেট হয় নাই, আমাদের গেমের ভিতরে নতুন সুপার বাইক এমনকি নতুন মৌমাছিও অ্যাড হয়েছে। এমনকি গেমের ভিতরে দেখতে পারতেছো এয়ারপোর্টের সাথে কিন্তু একটা গাড়ির অ্যাড করা হয়েছে। এই গাড়িটা তোমরা চালাতে পারবা না, তবে এই গাড়িটা এখানে সাজিয়ে রাখতে পারবা। তো এগুলা কিভাবে তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলবো গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওটাতে লাইক দাও নাই প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবা। তো দেরি না করে চলো এখনই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি কিন্তু এর আগে একবার বলেছি যে আমাদের Indian bike driving three D গেমে এই ফ্লাইওভারটা অ্যাড হইবে। তো অবশেষে কিন্তু আমাদের গেমের ভিতরে এই ফ্লাইওভারটা অ্যাড হয়েছে। এমনকি এই ফ্লাইওভারটা কিন্তু তোমরা তোমাদের গেমের ভিতরে এভাবে অ্যাড করতে পারবে না। তো কিভাবে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে গেমের ভিতরে কিভাবে তোমরা এই ফ্লাইওভারটা অ্যাড করবা। এমনকি গাইছে শুধু এই ফ্লাইওভারটা না, তোমাদের গেমের ভিতরে এই নিউ গড়টাও কিন্তু অ্যাড হইবে। তোমাদের গেমের ভিতরে অ্যাড হয়েছে বাইক রাখার জন্য, বাইক পার্কিং করার জন্য এই ঘরটা। যেহেতু গেমের ভিতরে নতুন একটা বাইক এসেছে সেহেতু এই বাইকটা রাখার জন্য এই ঘরটা দেওয়া হয়েছে। এমনকি গাইস শুধু এই বাইকটা না, এই ঘরটা না, অনেকগুলা ঘর কিন্তু আমাদের এই Indian bike driving three D গেমে নতুন আপডেটে অ্যাড করা হয়েছে। এগুলা তোমরা কিভাবে তোমাদের গেমের ভিতরে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। এমনকি এনপিসি ডি মোডের যে চিট কোডগুলো রয়েছে, নিউ চিট কোড এমনকি মৌমাছির চিট কোড, সেটিও দেখাবো আজকের এই ভিডিওটাতে। এমনকি গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু আগে বলেছি হাসপাতাল অ্যাড হইবে, অবশেষে কিন্তু আমাদের গেমের ভিতরে হাসপাতালও অ্যাড হয়েছে। এমনকি আমাদের গেমের ভিতরে নতুন একটা গ্যাস পাম্পও কিন্তু অ্যাড হয়েছে গাইস, দেখতে পারতেছো এখানে আমাদের গেমের ভিতরে নতুন একটা গ্যাস পাম্পও অ্যাড হয়েছে। তো এগুলা তোমরা তোমাদের গেমের ভিতরে কিভাবে অ্যাড করবা সেটি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তো গাইস এই ফ্লাইওভার এমনকি এই সিটিগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করতে হলে আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেস্ট করছি, ওইখান থেকে তোমরা লিঙ্কটা কপি করে পেস্টে ক্লিক করে তোমাদের গেমের ভিতরে অ্যাড করতে পারবা। এমনকি গাইস তোমরা যদি টু সেভেন লেখা সার্চ করো তাহলে তোমাদের গেমের ভিতরে একটা মৌমাছি অ্যাড হয়েছে, দেখতে পারতেছো। এই মৌমাছিটা দিয়ে কিন্তু তোমরা তোমাদের গেমের ভিতরে পুরো শহরটা ঘুরতে পারবা। তো আমি তোমাদেরকে চাইলে ঘুরাতে পারতাম, তবে এখন ভিডিওটা বড় হয়ে যাবে, এর কারণে আমি তোমাদেরকে শুধু উঠিয়ে দেখাইলাম। এমনকি গাইস গেমের ভিতরে যে নতুন বাইকটা অ্যাড হয়েছে এটা তোমরা বা এগারো এবং নব্বই লেখে সার্চ করার পর এই সুপার বাইকটা তোমাদের গেমের ভিতরে অ্যাড হইবে, আর কোনো ঝামেলা করা লাগবে না। শুধু নতুন আপডেটটা যদি না দিয়ে থাকো তাহলে এখনই গিয়ে আপডেটটা দিয়ে দিবা। এমনকি গাইস তোমরা যদি চারশো লেখে ডাল করো তাহলে যে বাইকটা আসবে এই বাইকটার সাথে কিন্তু ওই বাইকটার হালকা মিল রয়েছে।
এমনকি গাইস তোমরা যদি এখানে গিয়ে সিক্স লিখে ডায়াল করো তাহলে তোমাদের গেমের ভিতরে একটা হাতি অ্যাড হইবে, এমনকি টেন লিখে সার্চ করার পর একটা মহিষ অ্যাড হইবে। তো দেখতেই পারতেছো এগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করতে পারবে। এমনকি ফাইভ টু লিখে সার্চ করার পর একটা ডাইনোসর অ্যাড হবে, ফাইভ ওয়ান লিখে সার্চ করার পর আর একটা ডাইনোসর অ্যাড হবে। তারপর তো যদি তোমরা ফাইভ জিরো ফাইভ জিরো লিখে সার্চ করো তাহলে তোমাদের গেমের ভিতরে ছোট্ট একটা ডাইনোসর অ্যাড হবে। এমনকি যদি তোমরা যদি ফাইভ জিরো লিখে সার্চ করো তাহলে দেখতে পারতেছো যে ডাইনোসরটা অ্যাড হয়েছে, এটা কিন্তু পুরা শহরে হাঁটতাছে। তো গাইস এখন তোমাদেরকে দেখাবো যে তোমাদের সেটিংসের মধ্যে যে নতুন আপডেটগুলো হয়েছে, এমনকি তোমরা অ্যাপ এম ওয়ান লিখে সার্চ করার পর দেখতে পারতেছো তোমাদের গেমের ভিতরে একটা লোকেশন অ্যাড হয়েছে। এম টু লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে একটা ফিনিশের ব্যানার অ্যাড হবে, এমনকি এম থ্রি লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে স্টারের একটা ব্যানার অ্যাড হবে। এমনকি এম ফোর লিখে সার্চ করার পর আর কিছু থাকবে না, কারণ এম থ্রি পর্যন্ত রয়েছে। এস ওয়ান লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে একটা রোড অ্যাড হয়েছে। এমনকি এস টু লিখে সার্চ করার পর দেখতে পারতেছো আমরা এখানে এস টু লিখে সার্চ করার পর আমাদের গেমের ভিতরে আর একটা রোড অ্যাড হয়েছে, এমনকি এই রোডটা একটু মোল্ড দেওয়া হয়েছে। এমনকি তোমরা যদি আবার গিয়ে এখানে যদি গিয়ে সার্চ করে এস থ্রি, এস থ্রি না সরি এখানে এস ফোর লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে চার রাস্তার মোড়ের একটা রোড অ্যাড হয়েছে, দেখতে পারতেছো গাইস, পুরাই অসাধারণ। এমনকি গাইস তোমরা যদি এখানে যত লিখে সার্চ করবা তাহলে সেই এস সেভেন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো তোমাদের ডালাইয়ের একটা ফ্লোর অ্যাড হয়েছে। এগুলো দিয়ে তোমরা নিউ সিটি অ্যাড করতে পারবে। এমনকি পি ওয়ান লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে একটা লাইট অ্যাড হয়েছে। এমনকি পি টু লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে ছোট্ট একটা সিগন্যাল অ্যাড হয়েছে। এমনকি পি থ্রি লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে একটা পাথর অ্যাড হয়েছে। এমনকি গাইস তোমরা যদি পি ফোর লিখে সার্চ করো তাহলে তোমাদের গেমের ভিতরে ছোট্ট একটা লাইটও অ্যাড হইবে। এমনকি তোমরা যদি সার্চ করো পি ফাইভ তাহলে তোমাদের গেমের ভিতরে একটা ডাস্টবিন অ্যাড হইবে। এমনকি তোমরা যদি সার্চ করো পি সিক্স তাহলে তোমাদের গেমের ভিতরে এরকম হেঁটে চলার একটা সিগন্যাল অ্যাড হইবে। এমনকি পি সেভেন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো গাইস তোমাদের গেমের ভিতরে অনেকগুলো ডাস্টবিন অ্যাড হইবে। এমনকি পি এইট লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে ছোট্ট একটা ডাস্টবিন অ্যাড হইবে। এমনকি পি নাইন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো গাইস পি নাইন লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে একটা ফ্রিজ অ্যাড হইবে গাইস, দেখতে পারতেছো। এমনকি তোমরা যদি এখানে গিয়ে পি টেন লিখে সার্চ করো গাইস, এখানে অনেকগুলো রয়েছে পিতে পি টেন লিখে সার্চ করার পর গাইস দেখতে পারতেছো তোমাদের গেমের ভিতরে ঘাসের একটা পাথর অ্যাড হয়েছে গাইস, দেখতে পারতেছো পুরো অসাধারণ, চারপাশে ওয়াল। এমনকি তোমরা যদি পি টুয়েলভ লিখে সার্চ করো গাইস তাহলে তোমাদের গেমের ভিতরে আরও একটা ঘাস অ্যাড হবে। এমনকি পি থার্টি লিখে সার্চ করার পর আরও একটা ঘাসের অ্যাড হবে, একটু একটু ডিজাইন করা। তারপর তোমরা পি ফিফটিন লিখে ফোরটিন লিখে সার্চ করবা তাহলে দেখতে পারতেছো তোমাদের গেমের ভিতরে লাল কালারের একটা ডালা অ্যাড হয়েছে। এমনকি পি সিক্সটিন লিখে সার্চ করার পর তোমাদের গেমের ভিতরে আরও একটা সাদা কালারের পোলোর ডালাই চলে এসেছে।
এমনকি পি সেভেন্টিন লিখে সার্চ করার পর দেখতে পারতেছো গাইস তোমাদের গেমের ভিতরে আরও একটা ডালাই অ্যাড হয়েছে অন্য ডিজাইনের। তারপর তোমরা যদি পি এইটিন লিখে সার্চ করো তাহলে কিন্তু তোমাদের আর কিছু থাকবে না, মানে পি সেভেন্টিন লিখে সার্চ করা পর্যন্ত তোমাদের গেমের ভিতরে অ্যাড হবে। তো গাইস দেখতেই পারতেছো পুরো অসাধারণ। এমনকি গাইস তোমাদের গেমের ভিতরে নতুন সুপার জাম্বো অ্যাড হয়েছে, তোমরা বারো এবং ফিফটিন লিখে সার্চ করার পর তাহলে দেখতে পারতেছো তোমাদের গেমের ভিতরে নিউ সুপার জাম্প অ্যাড হবে গাইস, দেখতে পারতেছো। তো কেমন হলো আমাদের আজকের এই ভিডিওটা সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। এমনকি এনপিসিটি মোডের যে সিট কোডগুলো দেখালাম এগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা। এমনকি আমাদের Indian bike driving three D গেমের যে ফ্লাইওভার এমনকি নিউ সিটি, এটার লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে কপি পেস্ট করে তোমাদের গেমের ভিতরে অ্যাড করতে পারবা। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করবা। তো আজকের ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।